আসসালামু আলাইকুম। আজকে একটি বিশ্লেষণ, কূটনীতিক আন্তর্জাতিক বিশ্লেষণ, সালেহউদ্দিন আহমেদ লিখেছেন। যুদ্ধবিরতি মোদির অপারেশন সিঁদুর কি হিতে বিপরীত হলো? দেখেন, নামটা হচ্ছে একটা সাম্প্রদায়িক ধর্মীয় নাম, অপারেশন সিঁদুর। অর্থাৎ হিন্দু মহিলারা বিয়ের সময় বা বিয়ের বিবাহিত নারীরা যে সিঁদুর পরে সেটা দিয়ে শুরু করেছে। এটার একটা মাজেজা আছে, কেন এই নামটা দিল আর কেনই বা এই যুদ্ধে জড়াতে গেল। এখানে বলা হচ্ছে যে পেহেলগামের যে ঘটনাটা, সেই ঘটনায় যে সন্ত্রাসী ঘটনা ঘটেছে সেটার পর দুই দেশের নেতারা, পাকিস্তান এবং ভারতের নেতারা বাকযুদ্ধে লিপ্ত হয়, একে অপরের পক্ষে তারা দায় চাপানো শুরু করে। সেখানে থামতে পারত, কিন্তু না, মোদির উপরে প্রতিশোধ নেওয়ার জন্য, পাকিস্তানের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার জন্য চাপ বাড়তে থাকে। আর মোদি এখন ভারতের সবচেয়ে দুর্বল অবস্থানে আছে। পার্লামেন্টে তার একক সংখ্যাগরিষ্ঠতা নাই, একটি দলের উপর সমর্থন নিয়ে এই ক্ষমতায় টিকে আছে। ফলে বারবার সেই হিন্দুদের উপর ভিত্তি করে উগ্র হিন্দু এবং হিন্দু ধর্মের আবেগকে পুঁজি করে তার ক্ষমতায় আসার দিন ফুরায় যাচ্ছিল। সামনে যদি এটাকে চাঙ্গা করা না যায় তাহলে মোদির তো বটেই, পুরো বিজেপির একটা ভরাডুবি ঘটবে। সেটা মাথায় রেখে মোদি এই চিন্তা করলো যে সে হামলা চালাবে, কিন্তু তখনও পর্যন্ত বুঝতে পারেনি যে ইতিমধ্যে পাকিস্তান কি পরিমাণ শক্তি অর্জন করছে। এই হিসাব নিকাশ তার ভুল ছিল। ফলে হিন্দু ভোট ব্যাংক টিকায় রাখার জন্য তারা মোদি যে হামলা করবে এটা পাকিস্তান আঁচ করতে পারছে। আঁচ করার সাথে সাথে পাকিস্তানের জেনারেলরা মোটামুটি মুখায় থাকে, তাদের কাছেও কিন্তু ওই কাশ্মীর কার্ড অর্থাৎ ভারত জুজু এটা কাজে লাগায় তারা বলতে গেলে পাকিস্তানের সরাসরি হয় সামরিক অথবা বেসামরিক সরকার যারাই আসুক না কেন পাকিস্তানের ক্ষমতার কেন্দ্রে থাকে পাকিস্তান সেনাবাহিনী। ভারত জুজু বা কাশ্মীর কার্ডকে কাজে লাগিয়ে পাকিস্তানের জেনারেলরা হলো সবসময় মুখায় থাকে যে যে কোনো ইস্যুতে তারা যদি ভারতের বিরুদ্ধে যুদ্ধে নামতে পারে তাহলে তাদের কর্তৃত্ব থাকবে। ঘটনা সেটাই ঘটেছে। এখন এই পাল্টাপাল্টি খেলতে যে যেটা হইল তাতে দেখা যাচ্ছে যে হিতে বিপরীত হয়েছে।
পাকিস্তান আক্রমণ শুরুর সাথে সাথে পাল্টা যে আক্রমণ, সেই আক্রমণের মধ্যে জড়ায় গেল হচ্ছে চীন। বলা হয় যে চীন এখানে লাভবান হয়েছে। চীনের নানা ধরনের যুদ্ধাস্ত্র, সেগুলো পরীক্ষা নিরীক্ষা তারা করছে পাকিস্তান সেনাবাহিনীকে দিয়ে। যেমন চীনের জে টেন সি যুদ্ধ বিমান, এটা কতখানি যুদ্ধের সময় কাজে লাগবে এটা কোনো পরীক্ষা নিরীক্ষা হয়নি, কিন্তু এখন এই সুযোগে কিন্তু তারা চীনের নির্মিত অত্যাধুনিক জে টেন সি ফাইটার যুদ্ধ বিমানটা কাজে লাগালো। অর্থাৎ ওই ফাইটার যুদ্ধ বিমান দিয়ে তারা ক্ষেপণাস্ত্র ছুড়ল এবং ভারতের একের পর এক যুদ্ধ বিমানগুলো ভূপাতিত হলো পাঁচটি। অন্তত এর মধ্যে দুটি নিশ্চিত হওয়া গেছে যে দুটি রাফাল যুদ্ধ বিমান অত্যন্ত ব্যয়বহুল, অত্যন্ত অত্যাধুনিক এই যুদ্ধ বিমান ফ্রান্সের নির্মিত ভূপাতিত হয়েছে। তাহলে প্রথম দফায় কি হলো? আঘাত করতে যে, আর যেখানে আঘাত হানলো সেই পাকিস্তানে, সেখানে ওই মাদ্রাসা গেল, স্কুল গেল, মানে মানুষ গেল সত্য, কিন্তু আদৌ সেটি সন্ত্রাসীদের আস্তানা, যেখান থেকে কাশ্মীরের বিরুদ্ধে মানে সন্ত্রাসীরা ট্রেনিং নেয়, এটা কিন্তু সেই ট্রেনিং ক্যাম্পে তারা হানা দিয়েছে, এটা কিন্তু প্রমাণ করতে পারেনি। কিন্তু যেটা হলো, ওই হানা দিতে যে পাঁচ মিনিটের মধ্যে পাল্টা হামলায় ভারত বড় ধরনের একটা ক্ষয়ক্ষতির সম্মুখীন হলো। ড্রোন যুদ্ধে দুই দেশ সমান তালে লড়েছে, প্রায় পাঁচশো ড্রোন ছুড়েছে পাকিস্তান, এবং আর ভারত হচ্ছে ইসরায়েলি ড্রোন ছুড়েছে। তো পাকিস্তানের তো ড্রোনগুলো হচ্ছে তুরস্কের তৈরি, মিসাইল দুই দেশ নিজেরাই তৈরি করছে, মিসাইল যেগুলো ছুড়েছে পাল্টাপাল্টি সেটা সমান তালে ব্যবহার করা হয়েছে। কলকাতার বাংলা দৈনিক আনন্দবাজার পত্রিকা জম্মুতে মিসাইল হামলার বিবরণ দিয়েছে এইভাবে: জম্মুর আকাশে উড়ে যাচ্ছে ঝাঁকে ঝাঁকে লাল বল, বিয়ের রোশনাই নাকি, সংবিত ফিরল হ্যাসকাটানে, এগুলো সব মিসাইল। দুই দেশের উনিশশো পঁয়ষট্টি সালের ভারত পাকিস্তান যুদ্ধ মূলত ছিল একে অন্যের জায়গা দখলের যুদ্ধ। এবার জায়গা নিয়ে যুদ্ধ হয়নি, ফলে তাই ট্যাঙ্ক ব্যবহার হয়নি, ট্যাঙ্ক ব্যবহারই হয়নি তেমন। যুদ্ধের দ্বিতীয় পর্যায়ে পাকিস্তান এবং ভারত দুই পক্ষ একে অপরের সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। দ্বিতীয় পর্যায়ে তখনই আশা করা হচ্ছিল বিশ্বের মুরব্বীরা এই যুদ্ধ আর বিস্তৃত হওয়ার আগেই পারমাণবিক অস্ত্রধারী এই দুই দেশের যুদ্ধ তারা থামাবে। বাস্তবে তাই হলো। প্রেসিডেন্ট ট্রাম্প গতকাল শনিবার ঘোষণা দিয়েছেন, সারা রাত ধরে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতার ফলে ভারত পাকিস্তান অবিলম্বে যুদ্ধ বন্ধ করতে রাজি হয়েছে। পাকিস্তান এবং ভারতীয় কর্তৃপক্ষের ঘোষণায় যুদ্ধবিরতির কথা বলা হয়েছে। যুদ্ধ থেমে যাবে, শুরু হবে জয় পরাজয়ের হিসাব। ভারতের বিরোধী দল যুদ্ধের সময় চুপচাপ থেকে সমর্থন জানিয়ে আসছিল। এখন প্রশ্ন তারা উঠাবে, এই যুদ্ধে ভারত কি পেল? যেভাবে ভারতীয় হামলার জবাব দেওয়া হয়েছে তাতে পাকিস্তান এই যুদ্ধ যুদ্ধ থেকে ভারতের থেকে অনেক বেশি সমীহ আদায় করছে। অর্থাৎ এত বেশি পাল্টা হামলা ছিল এবং আক্রমণ ছিল যেটা অনেক বেশি ভয়াবহ ছিল। এখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার সেই হিন্দু প্রাইড তার কি হবে, অর্থাৎ হিন্দু ভোট ব্যাংক তার কি হবে? এখন দেখা যাবে যে বিজেপির বিহারে নীতিশ কুমারের জনতা পার্টির সঙ্গে কোয়ালিশন সরকার করে সরকার বাঁচায় রাখছে, বিজেপির নীতিশ কুমারের জনতা পার্টির সঙ্গে। এখন যুদ্ধের যে হিসাব নিকাশ হবে তাতে দেখা যাবে যে ভারত বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। তখন ওই হিন্দু রাজনৈতিক দলগুলো, উগ্র রাজনৈতিক দলগুলো তখন চেপে ধরবে মোদিকে। ফলে মোদি কিন্তু চরমভাবে ধরাশায়ী হলো এবং এখন এই পরিস্থিতি কিভাবে সামলাবে সেই পরিকল্পনা হয়তো তারা করছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।